মার দোয়ার কারণে আল্লাহ দুনিয়া আখিরাত মানুষরে জমিন দামি বানাইছে।
দোয়ার কারণে আল্লাহ দুনিয়া আখিরাত মানুষরে দামি বানাইছে।
সুবহানাল্লাহ। কিতা কইছে নবীজি?
কিতা কইছে?
কইতরা আবো নাই, জমিনও নাই, হযরতে ওয়াইস কুরনি কোনো খবরও নাই।
নবীজি কইতা আবু নাই, জমিনও নাই, খবর নাই।
আবো কইতা তার মার খেদমত করিয়া মার দোয়া তাই আল্লাহর কাছে মকবুল বনে গেছেন।
আবু তাই তার মার করিয়া মার দোয়া তাই আল্লাহর কাছে মকবুল বনে গেছে।
এনরে ভাইলে মাথা আদারি লইও, এনরে ভাইলে দোয়া করাইও, এনরে ভাইলে তুমি দোয়া লইও।
এনরে পাইলে মাথা আদারি লইও, এনরে পাইলে দোয়া করাইও, এনরে পাইলে তুমি দোয়া লইও।
হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বুঝক কোসাইন, মার খেদমত যে ছেলে করে, মার দোয়া যে মেয়ে লয়, মার দোয়া যে ছেলে লয়, এনর দাম কতটুকু জমিন।
মার ছেলে করে, মার দোয়া যে মেয়ে লয়, মার দোয়া যে ছেলে লয়, দাম কতটুকু জমিন।
কিন্তু আমরা তো খাইলে আর মা বাপর আর দোয়া লাগেনি, হোর হরিতে দোয়া দিলে হইব।
আর মা বাবার দোয়া লাগে, দোয়া আমার জিএফর মা বাবারে
নতুবা আমার জিএফর মা বাপেও যদি কইন বাবারে কোনো টেনশন করিও না, আমি তো আসি, তুমি তোমার খাম চালাইয়া দাও।
আমি তো আছি, তোমার চালাইয়া দাও, চালাইয়া দাও।
ও হইছে না নি ভাই?
ও হইছে না নি ভাই?
এর কি বড় দোয়ার আছে?
এর থেকে বড় দোয়ার আছে।
মেঘালয় থাকি আর বিদেশ থাকি আর আইয়া মা বাপরে সালাম দিত, আপেলের মশা দিত।
মেঘালয় কি আর বিদেশ কি আর আইয়া মা বাপরে সালাম দিত, আপেলের মশা দিত, মা বাপে কিন্তু আপেলের মশালাই পাগল তা করেনি ভাই।
মা বাপে কিন্তু আপেলের মশালাই পাগল তা করেনি ভাই? সরু তার মুখ দেখলেও মা বাবা শান্তি হয়ে যায়।
বাবা
কিন্তু আমার ভাই সাহেব আপেল আর মস্ত ইয়াহুর বাড়িতে ইয়া আইব, ও আল্লাহ আম্মা বালা আসইন, সালাম আলাইকুম। ও মশাগুল লিয়া গেলা ঠুন্ডার ঘর ঠুন্ডা সালাম দেন দিতেই নাই। আর হিনো দিয়া কিতা ফায়দা কইয়েন না, হৌর হরিরে সালাম দিও নাই কেন না করিয়েন না, দেও। মগর মা বাবার কি যদি হরিরে যদি এক গুণ মায়া করো, তে মা বাপরে 100 গুণ মায়া করবা।
100 গুণ মায়া করবা।
হযরতে ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাইহি রাওয়াই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া সাহাবায়ে কেরাম হলে আরজ শুনিয়া, রাসূলুল্লাহ, আপনি যে মানুষের কথা কইতরায়, যার কথা আপনি আমরার সামনে ঘোষণা দেরায়, এই মানুষের কি জমিনও দেখতে পাইব?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আরজ যার কথা আপনি আপনার সামনে
নবী বলেন, আমার পরে তানরে তোমরা জমিনও পাইবাই, ইলা মানুষরে যদি জমিনের মধ্যে তোমরা পাইলাও, আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়া, ও মানুষের কাছ থেকে তোমরা দোয়া লইও।
আমার পরে তাহলে তোমরা আমি নবী তোমাদেরকে
সুবহানাল্লাহ। হযরতে ওয়াইস কুরুনির আল্লাহ এত দাম কেন দিল রে ভাই? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
জমিন থেকে যাইতে গিয়ে আবু বকরের মতো মানুষরে, উমরের মতো খলিফারে, উসমানের মতো খলিফারে, আব্দুর রহমান ইবনে আউফের মতো খলিফারে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো খলিফারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক না দিয়া বিশ্বনবী হযরত উমর ইবনুল খাত্তাব রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ডাক দিয়া দাঁড় করায় আর কইতে বা উমর তোমারে কইয়ার, ও আমার জুব্বা মুবারক তুমি আমার পরে একজন মানুষ জমিন পাইবাই, যার নাম হইয়া থাকো ওয়াইস কুরুনি, আর যার চেহারা হইয়া থাকো ওরকম, যার চুল গুণ লম্বা থাকো, মুখের মধ্যে একটা দাঁত হইতে নাই, ও মানুষের যখন তোমরা সাক্ষাৎ হইব, আমি নবী খইয়ার দোয়া লইও, আর আমার জুব্বা মুবারক তান হাত তুলিয়া দিও।
আবু বকরের মতো মানুষরে, উমরের মতো খলিফারে, উসমানের মতো খলিফারে, আব্দুর রহমান ইবনে আউফের মতো খলিফারে, আলী রাদিয়াল্লাহু তাআলা খলিফারে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিয়া বিশ্বনবী হযরত উমর ইবনে খাত্তাব রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া আর ও আমার জুব্বা মুবারক একজন মানুষ যার নাম হইয়া থাকবো যার চেহারা হইয়া থাকবো, যার চুল লম্বা থাকবো, মুখের মধ্যে একটা নাই, ও মানুষের যখন তোমরা দোয়া আর আমার মুবারক তান হাত তুলিয়া দিও।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলা, যে নবীর লোকে জিহাদ করলাম, যে দিনের লাগি এত কষ্ট করলাম, হরুতা উপাস রাখলাম, বিবি বাচ্চা কুরবান করলাম, ও নবীজি আমরা দুব্বা না দিয়া হযরতে ওয়াইস কুরুনি খেয়াবো জমিনে একটা দিন দেখছিও না, এনরে দুব্বা দিলাই।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলা, যে নবীর লোকে জিহাদ করলাম, যে দিনের লাগি এত কষ্ট করলাম, হরুতা উপাস রাখলাম, বিবি বাচ্চা কুরবান করলাম, ও নবীজি আমরা জুব্বা না দিয়া হযরত ওয়াইস কুরুনি খেয়াবো একটা দিন দেখছিও না, এনরে জুব্বা দিলাই।
সাহাবায়ে কেরাম হকলের ভাই এইভাবে গুনাগুচি করেন, একজনে আর একজনের জিকার খন ব্যাপার কিতা বুঝলাম না।
সাহাবায়ে কেরাম ভাই গুনাগুচি করেন, একজনে আরেকজনের জিজ্ঞাসা করেন, ব্যাপার কিটা বুঝলাম না।
এই হেনরে জিকার খন ওয়াইস কুরুনি নামে কোনো সাহাবীরে জমিনে তোমরা দেখলাইনি।
এই হেনরে জিজ্ঞাসা করেন, ওয়াইস কুরুনি নামে কোন সাহাবীরে দেখলাইনি?
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও সাহাবায়ে কেরাম সকল গুনাহগাছা করিও না, আমি নবী দেখান কইয়ার আমার আমানত তোমরা জায়গা মতো পৌঁছাইও।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও সাহাবায়ে কেরাম গুনাহগাছা করিও না, নবী আমার আমানত তোমরা জায়গা আরে ভাই বিশ্বনবী চলে গেলেন, হযরত ওয়াইস কুরুনি রাহমাতুল্লাহ আলাইহি রে নবীজিও দেখলা না, ওয়াইস কুরুনি নবীজিরে কোনোদিন দেখলা না।
আরে ভাই বিশ্বনবী চলে গেলেন, হযরতে ওয়াইস কুরুনি রহমাতুল্লাহ আলাইহি রে নবীজিও দেখলা না, ওয়াইস কুরুনিও নবীজিরে কোনোদিন প্র্যাকটিক্যাল দেখলা না। হযরত ওমর ইবনুল খাত্তাব আর আলী জুব্বা মুবারক লইয়া জঙ্গলের দিকে রওনা দিলা রে ভাই।
আর আলী জুব্বা মুবারক লইয়া জঙ্গলের দিকে রওনা দিলা রে ভাই।
গিয়া পাইলে একটা মাসুম বাচ্চায় মাঠের মধ্যে ছাগল রাখে, বকরি রাখে।
গিয়া পাইলে একটা মাসুম বাচ্চা মাঠের মধ্যে ছাগল রাখে, বকরি রাখে।
জিকার করলা, ও আল্লাহর গুলাম তোমার এটা কি আর কোসাইন এই জঙ্গল হইলা কোনো মানুষ তুমি দেখলা নি, তার চুল ওলা হইব, চেহারা ওলা হইব।
জিকার করলা, ও আল্লাহর ইয়ার হোসাইন এই জঙ্গল কোনো মানুষ দেখলানি, তার চুল ওলা হইব, চেহারা ওলা হইব।
ও বাচ্চা কইল, ও আল্লাহর বন্দা হল, সে আপনারা কোনোদিন চিনি না, হৌ যে টিলার চুল্লির উপরে এখান জুফরি দেখায়, ও জুফরির থাকি প্রতিদিন সকালে একজন মানুষ বারোয়, বারোইয়া দেখি চকুর পানি ফালায়, আর সবসময় শুধু ইয়া রাসূলুল্লাহ অথবা নবীর শানে দুরূদ পড়ই আর চকুর পানি ফালায়, মনে হয় তুমি তেন তারে খুঁজারায়, ও চুল্লিত গেলে তানে ভাই ভাই।
ও বাচ্চা কইল, ও আল্লাহর বান্দা হল, হে আপনারা কোনোদিন চিনি না, ও যে টিলার চুল্লির উপরে এখান ঝুপড়ি দেখায়, প্রতিদিন সকালে একজন মানুষ বারোয়, বারোইয়া দেখি চকুর পানি ফালায়, সবসময় শুধু অথবা নবীর আর চকুর পানি ফালায়, মনে হয় দাঁড়ায়
হযরতে ওমর ইবনুল খাত্তাব আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন গিয়া দেখলা হযরতে ওয়াইস কুরুনি মাগরিবের নামাজ তসবিহ আপনার সুন্নতি তরিকায় বসা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হয়ে সালাম ফিরায়, সালাম ফিরাইয়াও ওভাবে মাথা তুলিয়া ওমর ইবনুল খাত্তাব আর হযরতে আলীর চেহারার দিকে তাকায়, দুইজনে সালাম দিলা।
হযরত ওমর আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া দেখলা হযরত ওয়াইস মাগরিবের নামাজ আপনার সুন্নতি তরিকায় বসা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরাইয়াও ও মাথা তুলিয়া ওমর ইবনুল খাত্তাব আর হযরত আলীর চেহারার দিকে তাকায়, দুইজনে সালাম দিলা।
হযরতে ওয়াইসুল কুরুনি লগে লগে জবাব দিল, ওয়া আলাইকুমুস সালাম, ও উমর আর আলী ভাই, আপনারা আমার হুজরা মুবারক কেমনে তশরিফ আনলাই?
হযরত ওয়াইসুল কুরুনি লগে লগে জবাব দিল, আলাইকুম আসসালাম, ভাই, আপনারা আমার মুবারক কেমনে তশরিফ আনলাই?
সুবহানাল্লাহ। সাহাবী দুইজনে আশ্চর্য হয়ে গেলা, ই বেটারে জীবনে আমরা দেখছি না, বেটাইও আমরা দেখলো না, ই বেটায় আমার সালাম ফিরেই আমার নাম জানিল কিলা, হি বেটায় আমার নাম জানলো কিলা।
আশ্চর্য হয়ে গেলা, ই বেটারে জীবনে আমরা দেখছি না, বেটাই আমরা দেখলো না, ই বেটায় আমার সালাম ফিরেই আমার নাম জানিল কিলা, ই বেটায় আমার নাম জানলো কিলা।
দুইজন এক মানে হাক্কা বক্কা লাগি লাগার কথা রানি ভাই, জীবনে দেখছি না, নবীর মুখে শুনছি যাস।
দুইজন এক মানে হাক্কা লাগার কথা রানি ভাই, জীবনে দেখছি না, নবীর মুখে শুনছি যা।
লগে লগে হযরতে ওমরে জিজ্ঞাসা করলা, ভাই তোমারে আমি জীবনে দেখছি না, তুমি আমারে কোনোদিন জমিনে দেখলাই না, এরপরেও কিভাবে তুমি আমার নাম ধরিয়া সালামের জবাব খান্তা দিলাই?
লগে লগে হযরত ওমর জিজ্ঞাসা করলা, ভাই তোমারে আমি জীবনে দেখছি না, তুমি আমারে কোনোদিন জমিনে দেখলাই না, এরপরেও কিভাবে তুমি আমার নাম ধরিয়া সালামের জবাব দিলাই?
হযরত ওয়াইস কুরুনিয়ে চকুর পানি ফালাইন দেওয়াই, আর লগে লগে কোন উমর ইবনুল খাত্তাব
চকুর পানি আর লগে লগে উমর ইবনুল
তুমি তাইতে নবীজির জুব্বা লইয়া আমার ঘর আইবাই। গত রাত্রিতে বিশ্ব নবী খাবর মাধ্যমে আয়া তোমার তানোর দুইজনের ফটো সহ আমার সামনে দিয়া গেছইন যে তুমি তাই ও সময় আমার ঘর তশরিফ আনবাই। সুবহানাল্লাহ। ও উমর ইবনুল খাত্তাব ভাই, ও হযরতে আলী ভাই, তুমি তাই যে আমার ঘর নবীজির জুব্বা মুবারক লইয়া তশরিফ আনবাই, বিশ্বনবী আমার রাত্রিবেলা খাবর মাধ্যমে আইয়া আমারে সান্ত্বনা দিয়া যায়, আর তুমি তাই যে লইয়া আইবাই দুইজনের ফটো সহ নাম আমার সামনে প্রকাশ করিয়া গেছেন। এই জন্য নবী দিয়ে যেভাবে তোমার তার চেহারা আমারে দেখাইছিলা আর যেভাবে তোমার তার সব কিছু বর্ণনা করছিলা, ও দুইও সব কিছু মিলার কারণে আমি তোমার তার নাম সহ সালামর জবাব দিলাম। সুবহানাল্লাহ। হযরত ওয়াইস কুরুনিয়া নবীজির জুব্বা মুবারক লইয়া আঞ্জা খরি দরিয়া চুমা খাইনার চকুর পানি ফালাইন আর ও কথা হইল, উমর ভাই, তোমরার জীবন খানটা জমিনের মধ্যে ধন্য হলো, তোমরা চোখ খুলিয়া খান ভরিয়া নবীজির আওয়াজ শুনছ, চোখ আর মন ভরিয়া বিশ্ব নবীজির 24টা ঘন্টা তোমরা দেখছো, কিন্তু আমি এক হতভাগা বিশ্ব নবীর প্র্যাকটিক্যাল কোনোদিন দেখতে পারি নাই। সুবহানাল্লাহ। উমর ইবনুল খাত্তাবে জিকার করলা, রে বাবাই, আমরা নবীজির লগে সারাটা দিন থেকে জমিনও খাটাইলাম, নবীজির লগে সারাটা দিন থেকে চলাফেরা করলাম, মগর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় নিজের জুব্বা মুবারক আবু বকরের মতো মানুষরে না দিয়া, উসমানের মতো সাহাবীরে না দিয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষরে না দিয়া, আমি উমর ইবনুল খাত্তাবের মতো মানুষরে না দিয়া, তুমি ওয়াইস কুরুনিরে যে হাতিয়া দিয়া গেলা, হোসাইন দেবা ওয়াইস কুরুনি, এই জুব্বা জমিন তুমি কেমনে পাইলাই? ও ওয়াইস কুরুনি, বিশ্বনবী আরে এখন তোমার তারিফ আর প্রশংসা আমরা সামনে করিয়া গেলা যে যেদিন তোমার সামনে আমরা আইমু, তোমার লগে আমরা সাক্ষাৎ হইব, দেখা হইব, তোমার তাকি দোয়া নিতাম, তোমার তাকি দোয়া লইতাম। ও ওয়াইস কুরুনি, কি এমন আমল খান্তা জমিন করো? সুবহানাল্লাহ। হযরতে ওয়াইস কুরুনি জিকার করেন দেওয়াই, তোমরা অত সময় তাকি আমার লগে মাত্র আমার লগে কথাবার্তা কর নাই, একটা বার্তা কি আমার মুখের দিকে তোমরা খেয়াল করলাই? হযরত ওমর ইবনুল খাত্তাব মুখের দিকে তাকাইয়া দেখেন ওয়াইসুল কুরুনির মুখের মধ্যে একটা পর্যন্ত দাঁত নাই। সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব ওয়াইসুল কুরুনির দিকে তাকাই তাকাইয়া কইন দেওয়া, তোমার বয়স তো বেশ নাই, আবো তো তোমার জোয়ান লাগে, এখন পর্যন্ত তো বৃদ্ধ হও নাই, কিন্তু মুখের দিকে তাকাইলে বোঝা যায় তোমার একটাও দাঁত নাই, বৃদ্ধ হয়ে গেছ। ও 32টা দাঁত তোমার কেমনে পড়লো বর্ণনা কি দিতে পারবেন? ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি জিজ্ঞাসা করলা, রে ভাই, বিশ্বনবী কি এমনে আমারে জুব্বা দিয়া গেলা? আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে জীবনে প্র্যাকটিক্যাল দেখি নাই, নবীজির নসিহতের মাহফিল জীবনে বসি নাই, মগর নবীর মহব্বত ফরিয়া, নবীর ভালোবাসা ফরিয়া আমি ওয়াইস কুরুনি একটা দাঁত পর্যন্ত আমার মুখ রাখি নাই।
একটা দাঁত রাখি নাই।
সুবহানাল্লাহ। আরে পাঁচগাম তুসকেইটর মুসলমান অকল, কেমন ভালোবাসা মানুষের লগে লাগাও, কেমন মানুষের লগে মহব্বত আর বন্ধুত্ব লাগাও।
আরে পাঁচটা মুসলমান হল, কেমন ভালোবাসা মানুষের লগে লাগাও, কেমন মানুষের লগে মহব্বত আর বন্ধুত্ব লাগাও।
যে বন্ধু বিপদ পড়লে তোমারে তুকাইয়া পায় না, যে বন্ধু বিপদ পড়লে তোমার খবর লয় না।
যে বন্ধু বিপদ পড়লে তোমারে পায় না, যে বন্ধু বিপদ পড়লে তোমার খবর লয় না।
অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী নবীজির লগে এত মহব্বত আর বন্ধুত্ব করলা।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী
ওয়াইসুল কুরুনিয়া নবীজির মহব্বত ফনিয়া একটা নাই দুইটা নাই 32টা দাঁত জীবনের লগে ভাঙ্গি ফেলাইছ।
নবীজির মহব্বত করিয়া একটা নাই দুইটা নাই 32টা দাঁত ফেলাইছে।
সুবহানাল্লাহ। আপনার আমার বন্ধুয়ে জীবনে ব্লাড দিবনি ভাই?
আপনার আমার বন্ধুয়ে জীবনে ব্লাড দিবনি ভাই?
আপনার যে সময় ব্লাডের প্রয়োজন হইব, যে বন্ধুর লগে আপনি গুনাহ খতরা, যে বন্ধুর লগে আপনি মোবাইল টিপানি শিকিতরা, যে বন্ধুর লগে ফ্রি ফায়ারের সময় দিতরা, যে বন্ধুর লগে না যাই খেলা, লুডু খেলা, পাবজি গেম খেলাইতরা, এই বন্ধু বিপদ পড়লে আপনারা ব্লাড দিবনি?
আপনার ব্লাডের প্রয়োজন হইব, যে বন্ধুর লগে আপনি গুনাহ করতরা, যে বন্ধুর লগে আপনি মোবাইল টিপানি শিকিতরা, যে বন্ধুর লগে ফ্রি ফায়ার সময় দিতরা, যে বন্ধুর লগে না যাই খেলা, লুডু খেলা, পাবজি গেম খেলাইতরা, আপনারা ব্লাড ঠিক না ভাই?
মাতই না ভাই, কেনে দিত না?
কেনে দিত না কেনে?
কেনে তার লাগি তো আপনি সারা করলা, আল্লাহ ফাউরিলা, আল্লাহর হুকুম মানতরা না, নবীর হুকুম মানতরা না, এই বন্ধু তো সবটা দিত।
তার লাগি তো আপনি সারা করলা, আল্লাহ ফাউরিলা, আল্লাহর হুকুম মানতরা না, নবীর হুকুম মানতরা না, বন্ধু তো সপ্তাহ দিত।
হযরতে ওয়াইস কুরুনিরে হযরতে উমর ইবনুল খাত্তাবে জিজ্ঞাসা করলা, ভাই তোমার 32টা দাঁত তুমি কেমনে জমিন তাবি ফালাইয়া দিলাই?
হযরতে ভাই, তোমার 32টা দাঁত তুমি কেমনে জমিন দিলাই?
হযরত ওয়াইস কুরুনি লগে লগে ফরমাইন, দেবা উমর ভাই, যেই সময় জমিনে আমি জন্মগ্রহণ করলাম, যখন আমি বড় হইলাম, বড় হওয়ার বাদে শুনলাম আরবর জমিনের মধ্যে এমন একজন নবী যার আখলাক এত বালা, আদর্শ এত বালা, ব্যবহার এত বালা, গোটা কুল কায়নাতর লাগি আল্লাহ রহমত হিসাবে জমিন প্রেরণ করলো।
ভাই, যেই সময় জমিনে আমি জন্মগ্রহণ করলাম, যখন আমি বড় হইলাম, বড় হওয়ার বাদে শুনলাম আরব মধ্যে এমন একজন নবী, যার আখলাক এত বালা, আদর্শ এত বালা, ব্যবহার এত বালা, গোটা কুল কায়নাতের লাগি আল্লাহ রহমত হিসাবে
ও নবীর মহব্বতের মধ্যে আমি পড়ে গেলাম। দিনে রাইতে নবীর জীবনী ওখানে আমি আলোচনা করা শুরু করলাম, স্টাডি করা শুরু করলাম।
গেলাম। দিনে রাইতে নবীর জীবনী ওখানে আমি আলোচনা করলাম, স্টাডি করা শুরু করলাম।
যত নবীদের জীবনী আমি স্টাডি করি, তত নবীদের মহব্বতের মধ্যে পড়ি।
যত নবীর জীবনী আমি স্টাডি করি,
নবীদের জীবনী যত স্টাডি করি, তত নবীর প্রতি আমার মহব্বত জন্মিল।
নবীদের জীবনী যত স্টাডি করি, তত নবীর প্রতি আমার মহব্বত জন্মিল।
কিন্তু এক পর্যায়ে গিয়া নবীদের জীবনী স্টাডি করিয়া যখন জঙ্গে উহুদের ঘটনা আমার সামনে আইল, তখন দেখলাম কে যেন লেখিয়া দিল, জঙ্গে উহুদ যাওয়ার লগে লগে বেঈমানের বাচ্চাইতে বিশ্ব নবীর দুইটা দান্দান মুবারক শাহাদত করছেন।
কিন্তু এক পর্যায়ে গিয়া নবীদের করিয়া যখন জঙ্গে উহুদের ঘটনা আমার সামনে আইল, দেখলাম কে যেন লেখিয়া দিল, জঙ্গে উহুদ যাওয়ার লগে লগে বেঈমানের বাচ্চাইতে বিশ্ব নবীর মুবারক শাহাদত করছে।
নাউযুবিল্লাহ। ও উমর ইবনুল খাত্তাব, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ভাই, যখন নবীজির জঙ্গে উহুদের কথা আমার মতো ওয়াইস কুরুনি স্টাডি করলাম, তখন দেখলাম আমার আর সহ্য আইল না।
ও উমর ও আলী রাদিয়াল্লাহু তাআলা ভাই, যখন নবীজির জঙ্গে উহুদের কথা আমার মতো ওয়াইস করে স্টাডি করলাম, তখন দেখলাম আমার আর সহ্য হইল না।
যে নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত বসা হারাম, যে নবীর শরীরের মধ্যে সাপে কামড় মারা পর্যন্ত হারাম, ও নবীর এক কেমনে মানুষের তীর আর তলোয়ার দিয়ে আঘাত করিয়া আমার নবীর দান দান দুইটা জমিনের মধ্যে শহীদ করলা, আমি আর বরদাস্ত করতে পারি নাই।
যে নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত বসা হারাম, যে নবীর শরীরের মধ্যে সাপে কামড় মারা হারাম, ও নবীর কেমনে মানুষের তীর আর তলোয়ার দিয়ে আঘাত করিয়া আমার নবীর দান দুইটা শহীদ করলা, আমি আর বরদাস্ত করতে পারি নাই।
সঙ্গে সঙ্গে দৌড় মারিয়া ঘরের মধ্যে গেলাম, একটা হাত দিয়ে হাতুড়ি লইলাম, হাতুড়ি দিয়ে আমি ওয়াইস কুরুনিয়ে সর্বপ্রথম ও জায়গার মধ্যে বাড়ি মারিয়া একটা দাঁত আমি ভাঙ্গি ফেলাই দিলাম।
দৌড় মারিয়া গেলাম, একটা হাত দিয়ে হাতুড়ি লইলাম, হাতুড়ি দিয়ে আমি ওয়াইস কুরুনিয়ে সর্বপ্রথম জায়গার মধ্যে বাড়ি মারিয়া একটা দাঁত আমি ভাঙি ফেলাই দিলাম।
ভাঙ্গার লগে লগে আমার মাথার প্রশ্ন জাগিল, হয়তো বেঈমানের বাচ্চাইতে বিশ্ব নবীর তীর আর তলোয়ার মারিয়া ই দাঁতটা নষ্ট করেন নাই, হয়তো অন্য জায়গার তাকিয়া।
ভাঙ্গার লগে লগে আমার মাথার প্রশ্ন জাগিল, হয়তো বেঈমানের বাচ্চাইতে বিশ্ব নবীর তীর আর তলোয়ার মারিয়া দাঁতটা নষ্ট করেন নাই, হয়তো অন্য জায়গার থাকিয়া।
তখন নিচের মধ্যে আমি আবার বাড়ি মারলাম হাতুড়া দিয়া।
তখন নিচের মধ্যে আমি আবার বাড়ি মারলাম হাতুড়া দিয়া।
হে তুস্কেইটার মুসলমান, একটা বার চিন্তা কর, কোনো মানুষে যদি ই জায়গার মধ্যে বাড়ি না মারিয়া একটা চাকু দিয়া যদি ফার মারে রে ভাই, এই মানুষ জমিন বেহুশ হইব, ঠিক কিনা?
হে মুসলমান, একটা বার চিন্তা কোনো মানুষের যদি এই জায়গার মধ্যে বাড়ি না মারিয়া একটা চাকু দিয়া যদি এই মানুষ
কিন্তু কেমন মহব্বত রে ভাই, কেমন ভালোবাসা রে ভাই। জীবনে কোনোদিন নবীর জলসার মধ্যে বসেন নাই, নবীদের হাদিস শরীফের মধ্যে বসেন নাই, হাদিসের মজমুয়ার মধ্যে বসেন নাই, নসিহতের মজমুয়ার মধ্যে বসেন নাই।
ভালোবাসা রে ভাই, জীবনে কোনোদিন নবীর জলসার মধ্যে বসেন নাই, নবীদের হাদিস শরীফের মধ্যে বসেন নাই, হাদিসের মজমুআর মধ্যে বসেন নাই, নসিহতের মজমুআর মধ্যে বসেন নাই।
এরপরে নবীদের জীবন স্টাডি করার পরে রে ভাই, ওয়াইসুল কুরুনি হাতুড়ি লইয়া অকটা ভাঙ্গিয়া ফালাইলা, এরপরে নিচরটা ভাঙ্গিলা, এইভাবে এক এক করি অগুনায় হগু অগুনায় হগু কইতে কইতে মুখর 32টা দাঁত জমিন ভাঙ্গি ফালাইছ।
এরপরে নবীদের জীবন স্টাডি করার পরে ভাই, লইয়া ভাঙ্গিয়া ফালাইলা, এরপরে ভাঙ্গিলা, এইভাবে এক এক কইতে কইতে দাঁত ফালাইছে।
সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাবে জিকার করলা রে বাবাই, যখন তুমি হাতুড়িয়া দিয়া বাড়ি মারলা তোমার কি ব্যথা লাগলো না?
হযরত ওমর ইবনুল খাত্তাব জিজ্ঞাসা করলেন, ভাই, যখন তুমি হাতুড়ি বাড়ি মারলে তোমার কি ব্যথা লাগলো না?
তোমার কি মুখটা কি রক্ত খোল পড়লো না?
তোমার কি রক্ত না?
ওয়াইসুল কুরুনিয়া লগে লগে জিকার করলো, ওমর ইবনুল খাত্তাব, আমার ব্যথা লাগা তো দূরের কথা, আমার শরীরের সারা রক্ত পড়তে পড়তেও যদি সব যায় গিয়া, এরপরও বিশ্ব নবীর দান দান মুবারক যে বেঈমানে শহীদ করিয়া এক কাতরা রক্ত জমিনের মধ্যে ফালাইছে, এর সমতুল্য কোনোদিন হইত নাই।
ব্যথা লাগা তো দূরের কথা, শরীরের সারা রক্ত গিয়া, এরপরও বিশ্ব নবীর বেঈমানে করিয়া এক ফালাইছে, সমতুল্য নাই।
সুবহানাল্লাহ। হযরত আলী জিকার করেন রে বাবাই, কোন মানুষের দাঁতের মধ্যে একটা গোসা হামাইলে মানুষের বেদনারে জমিনের মধ্যে সহ্য করতে পারে না, কিন্তু তুমি 32টা দাঁত জমিনের মধ্যে ভাঙ্গিয়া ফালাই নাই, ই দাঁতর বেদনা কেমনে সহ্য করলায়?
মানুষের দাঁতের মধ্যে একটা গোসা হামাইলে মানুষের বেদনারে জমিনের মধ্যে সহ্য করতে পারে না, তুমি 32টা দাঁত জমিনের মধ্যে ভাঙ্গিয়া ফালাই নাই, এই দাঁতের বেদনা কেমনে সহ্য করলায়?
হযরতে ওয়াইস কুরুনিয়ে জবাব দিন রে ভাই, নবীজির মহব্বত আর ভালোবাসার মধ্যে এত মুগ্ধ হইলাম, 32টা দাঁতর বেদনা আমি বুঝতে পারি নাই।
হযরত ওয়াইস ভাই, নবীজির মহব্বত আর ভালোবাসার মধ্যে এত হইলাম, দাঁতর বেদনা আমি বুঝতে পারি নাই।
সুবহানাল্লাহ। কার সম্ভব হইব একটা দাঁত বাড়ি মারি ভাঙ্গিয়া ফালাইয়া বেদনা ধরা যায়নি ভাই?
কার সম্ভব হইব একটা দাঁত বাড়ি মারি ভাঙ্গিয়া ফালাইয়া বেদনা ধরা যায়নি ভাই, তো ভাঙ্গিয়া ফালাইয়া ফুকে যদি হামাই যায় চিনকারি খালি আল্লাহ রসুলের দোয়ায়।
তো ভাঙ্গিয়া ফালাইয়া ফুকু ফুকে যদি হামাই যায় তে সিনকারি খালি আল্লাহ রসুলের দোয়ায়। তার মহব্বত আর ভালোবাসা নবীর লোকের ওরকম ভালোবাসা, আর আমরা ভালোবাসায় নবীর বিরোধিতা শিকায়, আমরা মহব্বতে নবীর সুন্নত লিয়া ঠাট্টা করা শিকায়, আমরা ভালোবাসায় নবীর সুন্নত লিয়া মজাক করা শিকায়, আমরা ভালোবাসায় নবীর সুন্নত লিয়া তামসা করা শিকায়।
তার মহব্বত আর ভালোবাসা নবীর লোকের ওরকম ভালোবাসা, আর আমরা ভালোবাসায় নবীর বিরোধিতা শিখায়, আমরা মহব্বতে নবীর সুন্নত লিয়া ঠাট্টা করা শিখায়, আমরা ভালোবাসায় নবীর সুন্নত লিয়া মজাক করা শিখায়, আমরা ভালোবাসায় নবীর সুন্নত লিয়া তামশা করা শিখায়।
হাসান আলী ভাই, এর লাগি তো আমরা হেদা লাগিয়া, এর লাগে এই আমরা মসজিদের অবস্থা ওলা, মাদ্রাসার অবস্থা ওলা, রাস্তাঘাটের অবস্থা।
হাসান আলী ভাই, এর লাগি তো আমরা হেদা লাগিয়া, এর লাগি আমরা মসজিদের অবস্থা ওলা, মাদ্রাসার অবস্থা ওলা, রাস্তাঘাটের অবস্থা।
নাকি আমার যুবক ভাইয়াই, আমল করো আর না করো, নবীরে কোনোদিন কষ্ট দিও না।
আমার আমল করো আর না করো, নবীরে কোনোদিন কষ্ট দিও না, কারণ নবী ছাড়া পৃথিবীর কোনো বেটার বাপর শক্তি নাই জন্য তো যাইতো, কিওর আমল আর কিওর বিজয় এত বেটাও বিজয় এত হুমকি নিয়া কোন ফির যাইবা কি ফিরাকি করিয়া জন্য নবীর মহব্বত ছাড়া,
কারণ নবী ছাড়া পৃথিবীর কোনো বেটার বাপর শক্তি নাই জন্য তো যাইত, কিওর আমল আর কিওর ফির তা বিজয় এত বেটাও বিজয় এত ফুরকিত নিয়া কোন ফির যাইবা কি ফিরা কি করিয়া জন্য তো নবীর মহব্বত ছাড়া, নবীর মহব্বত ছাড়া, নবীর ভালোবাসা ছাড়া কোনো বেটা কোনোদিন ফির হইতে পারত নাই।
নবীর মহব্বত ছাড়া, নবীর ভালোবাসা ছাড়া কোনো বেটা
আর যেগু ওই বইগু মনে করি এগু ইসলামের চিরশত্রু, এগু বন্ড।
আর দেখবো
যেগে নবীর সুন্নত জব করিয়া ফিরা কি দেখা এগু বন্ড,
যেগে নবীর সুন্নত বন্ড, এগুলো সূত্র ডাল দিয়ে পারবাই পারতাই না।
এগুলো সূত্রার ডাল দিয়ে সাইজ করিয়া পারবাই পারতাই না। হিসেবে তোমার তো মাথার নাকি ফুজা না ফুজা ফুয়ার দিবার দেখা নাই।
দেখা নাই।
মোল্লার ফুয়া যদি ফুয়া হই দিত রে ভাই, তার বিয়ার দরকার আসলো না।
মোল্লার দিত রে ভাই, ইয়ার দরকার আছে, ইয়ার দরকার আছে।
আর মাথুন না, কি তো হইলো, আপনারা গুছা করে দিচ্ছেন তো ইয়েস নো কইন না কিতার লাগে।
আপনারা গুসা করে ইয়েস নো কই না।
আরে ইংলিশের কোনো কনফারেন্স হইলে কোনো নিজের স্ট্যাটাস দেখাইতে বাংলাতে কইতে না হয় না কইতে না, শরম লাগে আল্লাহ।
আরে ইংলিশের কনফারেন্স হইলে কোন নিজের স্ট্যাটাস দেখাইতে বাংলাতে কইতে না শরম লাগে আল্লাহ, যদি হয় আলাদা একটা বেটা I am মানে I am attitude boy, আলাদা পার্সোনালিটি আছে, স্ট্যাটাস আছে।
যদি হয় না কইতে তো আমার তো একটা আলাদা একটা ওদের বেটা হইলো I am মানে I am attitude boy, আমার তো একটা আলাদা পার্সোনালিটি আছে, স্ট্যাটাস আছে। ওখান মানে ইনো আর ইংলিশের স্ট্যাটাসও দরকার নাই, সুন্দর করে হোক বা জি হয় জি না, এতে আমি ইসলামিক লাইন হিসাবে মানিয়া নিব গিয়া, কমসে কম বুঝো কুয়া স্বীকার করি।
ইংলিশের স্ট্যাটাসও দরকার নাই, সুন্দর করে জি হয় এতে আমি ইসলামিক লাইন হিসাবে মানিয়ে নিব গিয়া, কমসে কম বুঝো কুয়া স্বীকার করি।
আর আমি বন্ড অখলরে যে সাইজ করেন না আপনারা, কারণ কিতা?
আর আমি বন্ড অক্ষরে সাইজ করেন না আপনারা, কারণ
জমিন বন্ড অখলর ফুয়ে কোনোদিন হরুতা হইতে শুনছেন নি?
জমিন বন্ড হইতে শুনছেন, যদি মানুষের ফুয়া হই দিত, আল্লাহ বিয়ার সিস্টেম রাখলো না হলে আপনি আইলা নাই কইলা না বেসা তাইলে একটু দিলাম, একটু ফুয়া হইতা।
যদি মানুষের ফুয়ে যদি ফুয়া হই দিত তে আল্লাহ জমিন বিয়ার সিস্টেম রাখলো না হনে, আপনি আইলাও নাই কইলাও না বেসাব তাইরে এগু ফু দিলাম এগু ফুয়া হইতাম। ও আসুন খেনে মাতোলা না।
মাতোলা না।
আমি সিলেট দরগাত গেলাম, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগাত গেলাম।
আমি সিলেট দরগাত গেলাম, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগাত গেলাম, আগর গজার মাছ নাই, ফ্ল্যাটে সব 2022 ফ্ল্যাটে সব দিছে গিয়া, এখন যেটা আছে ছোট ছোট গিয়া পাইলাম এক জায়গা বান্ডা বান্ডা ডেক, থামার ডেক আর খাসার ডেক কই, উপরে জালি দেওয়া, এটা খুব মজবুত জালি দেওয়া, জালির লগে মুড়িয়ে বান্ডা বান্ডা থালা মারা, আর মাঝখানে খানা আছে টাকা দিতরা।
আগর গজার মাছ ইটা নাই, ফ্ল্যাটে সব 2022-এর ফ্ল্যাটে সব দিছে গিয়া। এখন যেটা আছে ওইটা ছোটো ছোটো। গিয়া পাইলাম এক জায়গাত বান্ডা বান্ডা ডেক, থামার ডেক আর না খাসার ডেক কই, উপরে জালি দেওয়া, এটা খুব মজবুত জালি দেওয়া, জালির লগে মুড়িয়ে এটা বান্ডা বান্ডা থালা মারা, আর মাঝখানে খানা আছে খাই ঠেকা দিতরা। কোনো খেয়াল করলাম আমি নোয়াখালী বেটিয়ে করে, এ বাবা আঙ্গরে একটা ফুলা দে, এ বাবা আঙ্গরে একটা সেরা দে।
কোনো খেয়াল করলাম নোয়াখালী বেটিয়ে করে, এ বাবা আঙ্গরে একটা ফুলা দে, এ বাবা আঙ্গরে একটা সেরা দে।
আমি কইলাম ওর গো মাইয়া, ও মা গো, এখানে কোনো সেরা সেরি মিলবে না, সেরা মিলতে হইলে আগে হাজবেন্ড বানাও, জামার সাথে সহবাস করো, তারপর পাইবা।
আমি বললাম ও মাইয়া, ও মা গো, কোনো সেরা সেরি মিলবে না, সেরা মিলতে হইলে আগে হাত বানাও, আমার সাথে সব তারপর পাইবা।
এটা লাভ হয়েছে আমার ভাই, ওইটা কিতা কই বললাম।
লাভ হয়েছে আমার ওইটা কিতা কই আমি আমার লগে তার মেসাব তিনজন চারজন আসলা, ও 13 নভেম্বরের কথা হইয়া সিলেট আডিয়া মাত্র আসলাম প্রোগ্রাম।
হ্যাঁ বাদে আমি ঘুরে কইলাম সিলেটের লগে একজন আমার লগে তার মেসাব দুই তিনজন চারজন আসলা, ও 13 নভেম্বরের কথা কইয়ার অন সিলেট আডিয়া মাতো আসলাম প্রোগ্রামও। আমার লগে পাকিস্তানের মৌলানা ইলিয়াস গুম্মান সাহেব আসলা আর হাবিবুল্লাহ আরমানি সাহেব আসলা পাকিস্তানের।
আমার লগে পাকিস্তানের মৌলানা ইলিয়াস গুম্মান সাহেব আসলা আর হাবিবুল্লাহ আরমানি সাহেব আসলা পাকিস্তানের।
ও গেলাম কইলা হুজুরতে চলক না সিলেট দরগা খান ফাঁকাই যায়।
গেলাম কইলা চলক না সিলেট দরগা ও আমি তো আর কোনোদিন গেছি না, গতবার গিয়ালে তারা রাইত আমার তিনটা লইয়া গেছিলাম, কারণ লইয়া যাই না, যদি সেলফি তুলিলে আরো বদনামি করে দিবা আপনি, এলাকে আপনি রাইত চলো কুয়া।
ও গেলাম তো আর কোনোদিন গেছি না, গতবার গিয়ারলে তারা রাইত আমার তিনটা লইয়া গেছিলা, কারণ লইয়া যাই না এখন কোনো যদি সেলফি তুলিলে আরো বদনামি বলে দিবা আপনি, এর লাগে আপনি রাইত চলো কুয়া। ও গিয়া হামাইছে। আর এদিন দিনও মাগরিব নমাজ পড়িয়া, ওই মাগরিব নমাজ পড়িয়া বয়ানোর আগে এক চক্কর মারিয়া ও বাদে বেটা হন ফির হন ফির হন ফির যা লাইন দেখলাম আর মেইন শাহজালাল যেন অন্য হামাইয়া গিয়া উবাইয়া দিয়ারত করতে দিছই না।
ও গিয়া হামাইছে। আর দিনও মাগরিব নামাজ পড়িয়া, ওই মাগরিব নামাজ পড়িয়া বয়ানোর আগে এক চক্কর মারিয়া বাদে বেটা হন ফির হন ফির হন ফির যা লাইন দেখলাম। আর মেইন শাহজালাল যে কোনো হামাইয়া গিয়া জিয়ারত করতে দিছই না, আর বেড়া তো বাংলাদেশ, তারা তো ভাই ঠেলা ঠেলি নেন।
আর বেড়াতো বাংলাদেশ তারা তো খাই ঠেলা ঠেলি নেন, আমার দিয়ারত করতে মনে মনে খেলাম হায় রে হায়, তোমরা আমার এক দিলর তামান্না আসলো যে শাহজালাল মজরতে এমনই রোজা একবার দেখতাম, একবার জিয়ারত করতাম, বাধা দিও না, মানছি না বাদে জিয়ারত করছি।
আমার জিয়ারত করতে মনে মনে খেলাম হায় রে হায়, তোমরা আমার এক দিলের তামান্না আসলো যে শাহজালাল একবার দেখতাম, একবার জিয়ারত করতাম, বাধা দিও না, মানছি না বাদে জিয়ারত করছি।
তবে একটা কথা দিলে আসাও কিয়ার বহুত সুকুন পাইছি আমি, তামান দিলি একটা সুকুন পাইছি তান জিয়ারত করে।
তবে একটা কথা দিলে আসাও কিয়া বহুত সুকুন পাইছি আমি, তামান দিলি একটা সুকুন পাইছি তার জিয়ারত করে।
তবে খারাপ লাগছে আসলে সিলেট দরগাত বন্ডামি যারা করে এরা কিন্তু লোকেল নাই, সব বাইরা।
তবে খারাপ লাগছে আসলে সিলেট দরগা বন্ডামি যারা করে এরা কিন্তু লোকেল না, সব বাইরা।
সব বাইরা বেটি নাই।
সব বাইরা বেটি নাই, চিটাগাং, চট্টগ্রাম, নোয়াখালী, খাগড়াছড়ি, থেকে আইয়া আউটু আমি।
চিটাগাং, চট্টগ্রাম, নোয়াখালী, খাগড়াছড়ি, কিতা কিতি ব্যাংবাদুর থেকে আইয়া ওনা আউটু আমি করি। তো কোনোদিন ফির এবং মেসাবর দোয়ায় হরুতা হইন না।
কোনোদিন পীর এবং মেসাবর দোয়ায় হরুতা হইন না, হরুতা ভাইতে হইলে আপনার বিয়ার দরকার।
হরুতা ভাইতে হইলে আপনার বিয়ার দরকার। আল্লাহ লেডিজ আর জেন্টস দুই সিস্টেম দিয়া দিছে।
আল্লাহ লেডিজ আর জেন্টস দুই সিস্টেম দিয়ে দিছে।
এর লাগে হজরতে আদম রে সারা জানি জন্য তো একলা রাখছে হইলা।
এর লাগি হযরতে আদম সারা জানি জন্য তো একলা রাখছে হইলা, এর বাদে হযরতে আদমের জুড়া বানাইয়া দিছে মাই হাওয়ারে, হাওয়ারে বানাইয়া জন্য তো কয়েকদিন রাখিয়া বাদে শয়তানের চক্রান্তে বাড়াই গেল।
এর বাদে হজরতে আদমর জুড়া বানাইয়া দিছে মাই হাওয়ারে। হাওয়ারে বানাইয়া জন্য তো কয়েকদিন রাখিয়া বাদে শয়তানের চক্রান্তে বাড়াই গেল। সারাই জানো নিকান।
সারা জানো নি কেন?
এর বাদ থেকে ইনসানের সূত্রপাত জমিন হয়েছে।
এর বাদ থেকে ইনসানের সূত্রপাত জমিন।
তো আমার মূর্খ উদ্দেশ্য হইল জমিন মহব্বত আর ভালোবাসা যদি করেন তে নবীজিরে করেন, আল্লাহর লগে করেন।
আমার মূল উদ্দেশ্য হইল জমিন মহব্বত আর ভালোবাসা যদি করেন নবীজিরে করেন, আল্লাহর লগে করেন।
আর আল্লাহর লাইনে মহব্বত পৃথিবীর যে কোনো মানুষ, বন্ধুত্ব যারা আপনারা বাইতে করেন, প্রায় ছেলেরার ফ্রেন্ডশিপ আমি দেখছি বড় ভালো লাগে, ভালো জিনিস।
আর আল্লাহর লাইনে মহব্বত পৃথিবীর যে কোনো মানুষের বন্ধুত্ব যারা আপনারা ভাই প্রায় ছেলেরা ফ্রেন্ডশিপ আমি দেখছি বড় ভালো লাগে, ভালো জিনিস।
কিন্তু এক জিনিস এখানে মাথাতে রাখবা, অতক্ষণ পর্যন্ত আপনার ফ্রেন্ডশিপ বা বন্ধুত্ব পবিত্র থাকবো, আল্লাহ আল্লাহ রসুলের লাইনে থাকবো, যতক্ষণ পর্যন্ত এক বন্ধুয়ে আর এক বন্ধুর লগে কথাবার্তা চলাফেরা শরীয়তর গণ্ডির ভিতরে থাকবো।
কিন্তু এক জিনিস মাথায় রাখবা, অতক্ষণ পর্যন্ত আপনার ফ্রেন্ডশিপ বা বন্ধুত্ব পবিত্র থাকবো, আল্লাহ আল্লাহ রসুলের লাইনে থাকবো, যতক্ষণ পর্যন্ত এক বন্ধুয়ে আর এক বন্ধুর লগে কথাবার্তা চলাফেরা শরীয়তের গণ্ডির ভিতরে
মাত বুঝছেন নি কেন ভাই আইতে?
বুঝছেন নি ভাই?
কিন্তু আমরা ছেলেরা ছেলেরা বন্ধুত্ব করিয়া গিয়া কিন্তু সীমালঙ্ঘন করে।
কিন্তু আমরা ছেলেরা ছেলেরা বন্ধুত্ব করিয়া গিয়া কিন্তু সীমালঙ্ঘন করে।
এর লাগি শরীয়তর বন্ধুত্ব হালাল, একদম মহব্বত ভালোবাসা যেটা, এটা 100% রাইট,
এর লাগি শরীয়তের হালাল, একদম ভালোবাসা যেটা, এটা 100% রাইট,
শরীয়তর পক্ষে বিপক্ষে না।
শরীয়তের পক্ষে বিপক্ষে না।
কিন্তু আপনি ছেলেরে যদি আপনি বন্ধু বানাই, ওলা বন্ধু বানাক কোয়া জেগে আপনার জন্য তো লইয়া যায়।
কিন্তু আপনি ছেলেরে যদি আপনি বন্ধু বানাই, ওলা বন্ধু বানাক জেগে আপনার জন্নত লইয়া যায়।
এখন আমি ই জায়গাত যদি টুকাই দিলা মানুষ আসইনি নাই, তো আপনি সিঙ্গেল থাকুক কোয়া, আর বাদ বাকি আপনি ফেসবুকের স্ট্যাটাস লাগা কোয়া বলে single life best life
এখন আমি এই জায়গা দিলা মানুষ আসেননি নাই, তো আপনি সিঙ্গেল থাকুক, আর বাদ বাকি আপনি ফেসবুকের স্ট্যাটাস লাগা কোয়া single life best life
হইব না।
হইব না?
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক দিয়া হযরত ওয়াইস কুরুনির কাছ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মায় বিদায় নিলা।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জুব্বা দিয়া কাছ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিলা।
হযরত ওয়াইস কুরুনি লগে লগে কইলা, রে বাবা আইন, হয়তো আর জীবনে তোমাদের সাথে দেখা হইতো না, যদি কোনোদিন তোমাদের সাথে দেখা হয় না তোমরা আমার জন্য দোয়া করিও।
হয়তো আর জীবনে তোমাদের সাথে দেখা হইতো না, তোমাদের সাথে হয় না, তোমরা আমার জন্য দোয়া করিও।
সুবহানাল্লাহ। উমর ইবনুল খাত্তাবে ফিরিয়া কইন, দেবা ভাই, নবীজি কইছেন তোমার কাছ থেকে দোয়া লইয়া যাইতাম, তুমি যে আল্লাহর কাছে এত মকবুল বনলাই, নবীজি কইছেন তুমি নাকি তোমার মার খেদমত বড় জবর জমিন করো, মার খেদমত করলে নাকি মানুষ জমিনের মধ্যে অলি হয়ে যায়।
ভাই, তোমার কাছ থেকে তুমি আল্লাহর কাছে নাই, তুমি নাকি তোমার মার খেদমত মার খেদমত করলে নাকি মানুষ জমিনের মধ্যে যায়।
ও ওয়াইস কুরুনি ভাই, তোমারে কইয়া দিয়ার তুমিও আমরার লাগি দোয়া করিও।
ও ভাই, তোমারে কইয়া দিয়ার, তুমিও আমার লাগি দোয়া করিও।
সুবহানাল্লাহ। লাগি মা পৃথিবীর সবচাইতে বড় বন্ধু, বাপ পৃথিবীর সবচাইতে বড় বন্ধু।
লাগি মা পৃথিবীর সবচাইতে বড় বন্ধু, বাপ পৃথিবীর সবচাইতে বড় বন্ধু।
আমি জাবির হুসাইনও বিপদ আপদে আপনারা থাকতে পারবো কিনা জানি না, কিন্তু বাপ থাকবা, মা থাকবা, হরুতার প্রিয় বন্ধু মার বাপ।
আমি jabir Hussain বিপদ আপদে আপনারা থাকতে পারবো কিনা জানি না, বাপ থাকবা, মা থাকবা, তার প্রিয় বন্ধু মার বাপ।
এর লাগে শরীয়তের মাসলা আছে, মার বাপে হরুতারে কিছু সময় সময় দিতে হয় ফ্রি মাইন্ডে।
লাগে শরীয়তের মাসলা আছে, মার বাপে হরুতারে কিছু সময় সময় দিতে হয় ফ্রি মাইন্ডে।
ফ্রি মাইন্ড বুঝেননি?
ফ্রি মাইন্ড বুঝেননি?
বন্ধুত্ব সুলভ আচরণ করতা তারারে, খালি গোদার উপরে রাখতা না, দৌড়ের উপরে তারা রাখতা না।
বন্ধুত্ব সুলভ আচরণ করতা তারা, খালি গোদার উপরে রাখতা না, দৌড়ের উপরে তারা রাখতা না, সবসময় দৌড়ের উপরে রাখলে এটা লাইন ক্রস করে।
সবসময় দৌড়ের উপরে রাখলে এটা লাইন ক্রস করে।
আমরা এক ম্যাটার এখন আছে মুরব্বী আপনি বুঝবা, স্কুলে বাপে পড়াত দিলে মাস্টারের এক টেনশন থাকে, বাপর এক টেনশন থাকে, কিলা লেটার মার্ক লাগাইতো, কিলা স্টার মার্ক লাগাইতো, লেটার পাইতো, কিলা ফার্স্ট ডিভিশন পাইতো।
আমরা এক ম্যাটার এখন আছে, বুঝবা, স্কুলে বাপে পড়াত দিলে মাস্টারের এক টেনশন থাকে, বাপর এক টেনশন থাকে, কিলা লেটার মার্ক লাগাইতো, স্টার মার্ক লাগাইতো, লেটার পাইতো, কিলা ফার্স্ট ডিভিশন পাইতো।
ও যে একটা দৌড় তারে রাখেন, ই দৌড়ে গিয়ে মানুষত্ব ভাবিলে, ই দৌড়ে গিয়ে মানবতা ভাবিলে, তার এক চিন্তা তাকে খালি ফরিত, এতে গুণা করিয়া ফরের, গুণা না করিয়া ফরের, এর মাঝে মার্ক বালা পায় কিন্তু মানুষ হয় না।
ও যে একটা দৌড়তে রাখেন, এই দৌড়ে গিয়ে মানুষত্ব ভাবিলে, এই দৌড়ে গিয়ে মানবতা ভাবিলে, তার এক চিন্তা তাকে খালি পড়িত, এতে গুণা করিয়া পড়ে, গুণা না করিয়া পড়ে, মার্ক পালা পায় কিন্তু মানুষ হয় না।
এর লাগে আপনার বরাকপুলিত দেখবা চাকরিজীবীর অভাব নাই, এর মাঝে কয়জনের গেছে মানুষত্ব আছে আপনি দেখবা চাইয়া,
লাগে আপনার বরাক দেখবা অভাব নাই, এর মাঝে কয়জন মানুষত্ব আছে আপনি দেখা
লাইনকে লাইন উবাইতে লাগে, ফিরিয়েও চাইতো না।
লাইনকে লাইন উবাইতে লাগে, ফিরিয়েও যাইতো না।
আমরার মতো মানুষ গেলেও দেখবা লাইন উবাইতে লাগে,
আমরার মতো মানুষ লাইন উবাইতে লাগে,
ফিরিয়েও চায় না। আবার হে ডাক্তার, আবার হে মাস্টার, কেনে শিক্ষিত হইছে, চাকরিজীবী হইছে, কিন্তু মানুষত্ব হইছে না।
ফিরিয়েও যায় না। আবার হে ডাক্তার, আবার হে মাস্টার, কেন শিক্ষিত হইছে, চাকরিজীবী হইছে, কিন্তু মানুষত্ব হইছে না।
এটা কি কুরআনুল করিমে মানুষের মানুষ বানাইবার তাকিদ দিছে।
এটা কি কোরআনুল করিমে মানুষের মানুষ বানাইবার তাকিদ দিছে।
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান।
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান।
ও নবী, আপনারে কইয়ার আমি আমার সিফত দি নাম দিয়া ও নামর কসম খাইয়া কইয়ার দুনিয়ার মানুষরে মানুষ বানাইছি কোরআন শিক্ষা দিয়া।
ও নবী, আপনারে কইয়ার আমি আমার সিফত দি নাম দিয়া ও নামর কসম খাইয়া কইয়ার দুনিয়ার মানুষের মানুষ বানাইছি কোরআন শিক্ষা দিয়া।
মানে কোরআন শিক্ষা না অর্জন করলে পৃথিবীর কোনো মানুষ মানুষ হইতে পারত না।
মানে কোরআন শিক্ষা না অর্জন করলে পৃথিবীর কোনো মানুষ মানুষ হইতে পারে।
এতে এখানে কিতা বুঝায়?
এটা এখানে কিতা বুঝায়?
আপনি বালা মানুষ বনতে হইলে পয়লা তিলাওয়াত শিক্ষক, মাসলা শিক্ষক, ভদ্র হোক।
আপনি বালা মানুষ হইলে পয়লা তিলাওয়াত মাসলা ভদ্র।
ও আমি আপনার সামনে কোরআনুল করিমর
ও আমি আপনার সামনে কোরআনুল করিমর
21 নম্বর ফারা সূরা লুকমান থেকে দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করলাম।
21 নম্বর পারা সূরা লুকমান থেকে দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করলাম।
আল্লাহ রব্বুল আলামিন হযরতে লুকমান এমন একজন ব্যক্তি রে ভাই, জমিনে কোনো নবী আসলা না ওলি আসলা, হযরতে দাউদ আলাইহিস সালামের জমানার ওলি আসলা।
আলামিন হযরত লুকমান এমন একজন ব্যক্তি রে ভাই, নবী আসলা ওলি আসলা, হযরত দাউদ আলাইহিস সালামের জমানার ওলি আসলা।
হযরতে লুকমান আপনার আমার মতো সুন্দর নাই, আপনার আমার মতো স্মার্ট নাই, আপনার আমার মতো কোনো স্ট্যান্ডার্ড পরিবারের কোনো ছেলে নাই।
হযরত লুকমান আপনার সুন্দর নাই, আপনার আমার স্মার্ট নাই, আপনার আমার মতো কোনো স্ট্যান্ডার্ড পরিবারের কোনো ছেলে নাই।
হযরতে লুকমানের কথা তফসিরের কিতাবের মধ্যে লেখিয়া যাইতরা, হযরতে লুকমান বাট্টি মানুষ না হবু তেড়া মুখা উট ওখানো বায়দি খাটা, পৃথিবীর মানুষে লুকমানের মতো মানুষের দাম দিত না, ইজ্জত দিত না।
হযরত লুকমানের কথা তাফসীরের কিতাবের মধ্যে লিখে যাইতরা, হযরত লুকমান বাট্টি মানুষ না তেড়া মুখা উট খাটা, পৃথিবীর মানুষের লুকমানের মতো মানুষের দাম দিত না, দিত না।
কিন্তু হযরতে লুকমান হাকিমের মতো মানুষের আল্লাহ অন্য কিছু দেউকার না দেও, মগর তাকওয়া নামক বস্তু দিছে।
কিন্তু হযরত লুকমান হাকিমের মতো আল্লাহ অন্য কিছু দেউক না দেও, তাকওয়া নামক বস্তু দিছে।
সুবহানাল্লাহ। হযরতে লুকমান ও যে যারা ঔষধ বেচেন না নি আপনারা ইতা কিতা কইন, আমরা তো বেচেন গিয়া মাঝে মাঝে
হযরত লুকমান ও যে যারা ঔষধ বেচেন না আপনারা কিতা কই, আমরা মাঝে মাঝে
ক্যাম্পাসের ডাক্তার হল নি, হ্যাঁ মাঝে মাঝে লুকমানে হাকিমর দাওয়াই হইয়া চিল্লাইয়া বেচেন না নি।
ক্যাম্পাসের ডাক্তার হল মাঝে মাঝে লুকমানে হাকিমের দাওয়াই চিল্লাইয়া বেচেন না নি?
হজরতে লুকমানে হাকিমরে আল্লাহ এক যোগ্যতা দিছে, যে যোগ্যতা হইল ভাই আঠিয়া গেলে গুয়ার কাছে ডাক দিয়া হইতো বাবা আমার চিরনি, বলে না রে বা, বলে আমার আল্লাহ অতার লাগি বানাইছে, ইলা কোনো বেমারি যদি ই চুইসকেইটর জমিনও থাকে তে আমার গাছের বাকল আর ফল নিয়া তুমি ঔষধ বানাইয়া দিও, বেমার কমি দিব।
হযরত লুকমানে হাকিমরে আল্লাহ এক যোগ্যতা দিছে, যে যোগ্যতা হইল আঠিয়া গেলে গুয়ার কাছে ডাক দিয়া কইতো, বাবা আমার চিরনি, বলে না রে বা, বলে আমার আল্লাহ অতার লাগি বানাইছে, ইলা কোনো বেমারি যদি এই চুইসকেইটের জমিনও থাকে তে আমার কাছে বাকল আর ফল নিয়া ঔষধ বানাইয়া বেমার কমে দিব।
দূরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা অধিকার করি, আপনারা মুরুখ ফালইননি, ইটাত মুরুখ আসইননি, আশ আসইননি।
আপনারা মুরুখ ফালইননি, মুরুখ আসইননি, আশ আসইননি, আপনি আশ বাজার থেকে লইয়া আনিয়া থই, ডিম পারে ফুড়িয়ে বিরান করে খাইলায়, বউয়ে বিরান করে খাইলায়, একদিন আসে খান দিয়া কইছে, বাবা ঠাকুরজি তোমার ভয় আমার ডিম মুইতা রাখতে দিলে না, এখন বিচার হইছে।
আপনি আশ বাজার থেকে লইয়া দিয়া থই, ডিম ফারে ফুরিয়ে বিরান করে খাইলায়, বউয়ে বিরান করে খাইলায়। একদিন আসে খান দিয়া কইছে, নবা ঠাকুরজি তোমার ভয় আমার ডিম মুইতা রাখতে দিলে না, এখন বিচার করো। হইছে নি একদিন?
কিন্তু লুকমানে হাকিম রে আল্লাহ এত বুজুর্গি দিছে রে ভাই, রাস্তা আটিয়া যাইতে গাছ বৃক্ষ তরুলতা পাতায় ডাক দেওয়া হয়তো, লুকমানে হাকিম, আল্লাহ আমার অমুক রোগের ঔষধ বানাইয়া জমিনের মধ্যে দিছে, যদি ইলা কোনো মানুষ জমিন তুমি ইলা কোনো রোগী ফাইলাও, আমার গাছের ছাল আর বাকল নিয়া, আমার গাছের খোস নিয়া, ফাতা নিয়া, ফলমূল নিয়া, যদি ইলা কোনো বেমারির যদি রোগের মধ্যে তুমি প্রয়োগ করিলাও, ঔষধ বানাইয়া যদি ব্যবহার করিলাও, আল্লাহ আমার উসিলায় তার বেমার কমাইয়া দিব।
লুকমানে হাকিম রে আল্লাহ এত বুজুর্গি দিছে রে ভাই, রাস্তা আটিয়া যাইতে গাছ বৃক্ষ ডাক দিয়া লুকমানে হাকিম, আল্লাহ আমার বানাইয়া জমিনের মধ্যে দিছে, যদি ইলা কোনো মানুষ ইলা আমার গাছের ছাল আর বাকল নিয়া, আমার গাছের খোস নিয়া, পাতা নিয়া, ফলমূল নিয়া, ইলা কোনো বেমারি যদি রোগের মধ্যে তুমি প্রয়োগ করিলাও, ঔষধ বানাইয়া যদি ব্যবহার করিলাও, আল্লাহ আমার উসিলায় তার বেমার কমাইয়া দিব।
সুবহানাল্লাহ। অর্থ কি চিনন্য? অর্থ কি খাইছিলানি?
অর্থ কি চিনন্য? অর্থ কি খাইছিলানি?
অর্থ কি কোনোদিন?
অর্থ কি কোনোদিন?
অর্থ কি খাসা না ফাঁকনা তাকে
অর্থ কি খাসা না ফাঁকনা তাকে?
খাইছনি?
খাইছনি?
অর্থ কি ফাঁকে না জীবনে?
অর্থ কি ফাঁকে না জীবনে?
অর্থ কি খোসাও না, টেঙ্গাও না, মিঠাও না, খোসা আছে না নি ভাই?
অর্থ কি খোসাও না, টেঙ্গাও না, মিঠাও না, খোসা আছে না নি ভাই?
কিন্তু অর্থ কির এক গুণ আছে।
কিন্তু অর্থ কি গুণ আছে।
কোনো মানুষে যদি গাছ ফাঁক না অর্থ কি খাইলা, ই মানুষ কিয়ামত পর্যন্ত মরত না।
কোনো মানুষের যদি গাছ ফাঁকনা অর্থ কি খাইলা, ই মানুষ কিয়ামত পর্যন্ত মরতো না, মরতো না।
সুবহানাল্লাহ কইতা না নি?
সুবহানাল্লাহ কইতা না নি?
ও এখন এক কাম করো, ইয়ং ভাই এনতে খাইল থাকি ফার্স্ট মিনিট টস মারিয়া গিয়ে গাছের গুড়িত তুকাও, গাছ ফাঁকনা ফল হওয়া যায়নি। কারণ হিগুরে কথা দিছে না নি মেসেঞ্জারও ইনস্টাগ্রাম ইটা কিতা মাছর মরলে একলগে মরমু, আর না দুনিয়া চারিবা যাও কিতা আমি মরতাম
মেসেঞ্জারও ইটা কিতাব মরলে একলগে মরবো, আর না দুনিয়া চারিবা আমি মরতাম।
বললাম মাঝে মাঝে কথা দেও না নি?
কথা দেও না নি?
তো খাই আসতে গিয়ে অন্তে হৌ তা বান্ডা বান্ডা লাইট লো লইয়া গিয়ে দেখো সাইন অর্থকির গাছের ডালো ফাঁকনা গাছ ফল আছেন।
ফল আছে।
তফসিরের কিতাব লেখরা রে ভাই, হযরতে লুকমানে হাকিম রাস্তা বাই আটিয়া যাইতরা, যাইতে সময় হরিতকির গাছে ডাক দিয়ে কয়, লুকমানে হাকিম, কোনো মানুষে যদি আমার গাছের গাছ ফাঁকনা ফল জমিন খাইলায়, ই মানুষ কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করত নাই। সুবহানাল্লাহ। লোকমানে হাকিমে করে দিয়া চাইয়া দেখেন ওরকম মুরব্বী বেটায় কথা খান্তা শুনি লাইছেন। লোকমানে হাকিমে বুধ পাইলা, যদি আমি যাই গিয়া আর বুড়া বেটায় যদি একটা খাইলেন, বুড়া বেটাও মরতো নাই, সারা গাঁত গিয়া বেটায় খবর হইব, এই গাঁর মানুষে তো সারা গাছের ফল খাইলিবা। হযরতে লোকমানে হাকিমে দৌড় মারিয়া পিছনে ঘুরিয়া গাছের মধ্যে ওভাবে রে ভাই চাপ মারিয়া ধরিয়া অর্তকির গাছরে কইলা রে অর্তকির গাছ, আমি লোকমানে হাকিমে তোমার এই মুহূর্তে তুমি অভিশাপ দিয়া যাইয়ার কিয়ামত পর্যন্ত তুমি জীবিত থাকবাই, তোমার গাছের পাতা, তোমার গাছের ছাল, তোমার গাছের ফল নিয়া দুনিয়ার মানুষে পৃথিবীর যে কোনো ঔষধ বানাইলেও কিন্তু আমি লোকমানে তোমার অভিশাপ দিয়ার তোমার গাছের ফল জীবনে ফাঁকিত নাই। সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালামের জবানাত হযরতে লোকমানে হাকিমে অর্তকির গাছের যে অভিশাপ দিয়া গেছলা রে ভাই, আইজ অবধি সেই অভিশাপ এই অর্তকির গাছে মানিয়া দার এখন পর্যন্ত ফল ফাঁকে না, গাছের তাকি খাসা ফল জমিনের মধ্যে পড়ি যায়, কিয়ামত পর্যন্ত অর্তকির গাছ ফাঁকিত নাই। সুবহানাল্লাহ। লাগি দেখিও গিয়া অর্তকির ফল জীবনে ফাঁকে না, খাসা পড়ি যায়, খাসা হিট হইয়া পড়ি যায়, লাল হয় না। লাল যদি হয় তো দেখবা নিচে গিয়া হলদিয়া হয়, এর আগে হলদিয়া হয়, ডালল দিয়া হয় না, কারণ হৌ দেন দানা আছে, যদি খাইলাই বেঠায় তো খাম হয়ে যাব। মানে আমরা ভাই তো মাঝে মাঝে বলি না, তখন ওয়াজ তো হুন্তরায় করতে গিয়া কলেজে যাইবার আগে দুই চারটা লইয়া যাইও গিয়া, তারে একু খাবাইও তুমি একু খাইলিও, তো দুইজন তাকলা কিয়ামত পর্যন্ত হইব না নি ভাই? হয়।
বেশ করি লইয়া যাও।
বেশ করে লইয়া যাও।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, লুকমানে হেকিম রে আল্লাহ জমিনে এত দাম এত ইজ্জত কেন দিল?
আমার দোস্ত হেকিমরে আল্লাহ জমিনে এত দাম এত ইজ্জত কেন দিল?
যে হজরতে লুকমান কোনো নবীও নাই, হজরতে লুকমান একজন অলি মানুষ আসলা রে ভাই, যার নামে আল্লাহ কালামুল্লাহতে একটা সূরা দিয়া দিলা।
যে নবীও নাই, হযরত লুকমান একজন ওলি মানুষ রে ভাই, যার নামে আল্লাহ কালামুল্লাহ একটা সূরা দিয়া দিলা।
কিয়ামত পর্যন্ত যদি হজরতে লুকমানে হেকিমর থিওরি কোনো মানুষে সার্চ করে, স্টাডি জমিনের মধ্যে করিলায়, এল্লাখান ভালো ডাক্তার অন্য কেউ হইতো নাই।
কিয়ামত পর্যন্ত যদি হযরত লুকমানে হাকিমের থিওরি কোনো মানুষের সার্চ করে, স্টাডি জমিনের মধ্যে করিলায়, ভালো ডাক্তার অন্য হইতো নাই।
সুবহানাল্লাহ। হযরতে লুকমানে হেকিমর নামে সূরা দিয়া দিলা।
লুকমান হাকিমের নামে সূরা দিয়া দিলা।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ ফরমাইন, ও নবী, তোমারে কইয়া লুকমানের আলোচনাগুলা, লুকমানের নসিহতগুলা তোমার কিতাবের মধ্যে আলোচনা করিয়া যাও।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ ফরমাইন, ও নবী, তোমারে কইয়া লুকমানের আলোচনাগুলা, লুকমানের নসিহতগুলা তোমার কিতাবের মধ্যে আলোচনা করিয়া যাও।
হযরতে লুকমানে তান ছেলেরে 4500 অথবা 6500 নসিহত জমিন করিয়া গেলা।
হযরত লুকমান তার ছেলেরে 4500 অথবা 6500 নসিহত জমিন করিয়া গেলা।
সর্বপ্রথম ডাক দিয়া নিয়া, বাপে ডাক দিয়া নিয়া নিজের ফুয়ারে নসিহত, ও আমার ছেলে, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
সর্বপ্রথম ডাক দিয়া নিয়া, বাপে ডাক দিয়া নিয়া নিজের ফুয়ারে নসিহত, ও আমার ছেলে, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক
ও আমার ছেলে, আমি বাবা তোমারে কইয়া দিয়ার, জমিন যখন বড় হই দিবাই, আকল বুদ্ধি জমিন হই দিব গিয়া, কোনোদিন আমার আল্লাহর সঙ্গে শরীক করিও না।
ও আমার ছেলে, আমি বাবা তোমারে কইয়া দিয়া, জমিন যখন বড় হই দিবাই, আকল বুদ্ধি জমিন হই দিব গিয়া, কোনদিন আমার আল্লাহর সঙ্গে শরীক করিও না।
সুবহানাল্লাহ। বাপে ফুয়ারে কইতরা, বাবা কোনোদিন আল্লাহর সঙ্গে শরীক করিও না।
বাপে ফুয়ারে কইতা, বাবা কোনোদিন আল্লাহর সঙ্গে শরীক করিও না।
আপনি আপনার ফুয়ারে কয়দিন নসিহত করছেন, এর লাগি তো ফুয়া খাবায় না।
আপনি আপনার ফুয়ারে কয়দিন নসিহত করছেন, এর লাগি তো ফুয়া খাবায় না।
ও যে মাঝে মাঝে আমরা কই না নি, হুজুর আমার লাই তো খাই, আমার ফুয়া খাবায় না, কয় দেখিলা।
মাঝে মাঝে আমরা কই না নি হুজুর, খাবায় না, কয় দিলা।
আপনি আপনার ফুয়া লাইনে তুলতে পারছেন না, লাই খাবায় না।
আপনি আপনার ফুয়া লাইনে তুলতে পারছেন না, লাই খাবায় না।
অথচ হজরতে লুকমানের কথা স্বর্ণাক্ষরে আল্লাহ কালামুল্লাহ লেখিয়া থইছে, স্বর্ণাক্ষরে থইছে, কিয়ামত পর্যন্ত উম্মতে এগুলো ইয়াদ করা লাগবে।
অথচ হযরত লুকমানের কথা স্বর্ণাক্ষরে আল্লাহ কালামুল্লাহ লিখিয়া থইছে, স্বর্ণাক্ষরে থইছে, কিয়ামত পর্যন্ত উম্মত এগুলো ইয়াদ করা লাগবে।
হজরতে লুকমানে হাকিমে ডাক দিয়া বললেন, বাবা আমি বৃদ্ধ হয়ে গেছি, বয়স্ক হয়ে গেছি, কতদিনই জমিনও থাকবো আমি কইতে পারি আর না, মগর তোমারে আমি নসিহত করিয়া যাই, আর যখন বড় হইবাই, সমুদ্র হইবাই, বালিক হইবাই, আল্লাহর সঙ্গে কোনোদিন জমিনও শরীক করিও না।
হযরত লুকমান হাকিমে ডাক দিয়া বললেন, বাবা আমি বৃদ্ধ হয়ে গেছি, বয়স্ক হয়ে গেছি, কতদিনই জমিনও থাকবো আমি কইতে পারি আর না, মগর তোমারে আমি নসিহত করিয়া যাই, আর যখন বড় হইবাই, সমুদ্র হইবাই, বালিক হইবাই, আল্লাহর সঙ্গে কোনোদিন জমিনে শরীক করিও না।
সুবহানাল্লাহ।